Hello everyone, welcome to our YouTube channel Sr Study Nest. Sr Study নেস্টে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা অন স্ক্রিন দেখেই বুঝতে পারছো আমরা আজকে কোন বিষয়ে আলোচনা করব। ওকে, আমরা আগের ভিডিওতে যেটুকু অংশ পড়েছিলাম আজকে আমরা তারপরের থেকে শুরু করব। ওকে রিয়া, চলো তাহলে আমরা শুরু করি। সাইয়ারাতুন মানে একটি গাড়ি। ওকে, সাইয়ারাতুন এই ওয়ার্ডটি নাকের অবস্থায় রয়েছে, তোমরা ওয়ার্ডটি দেখে বুঝতে পারছো, কারণ ওয়ার্ডের শেষে তানমিন রয়েছে এবং আলিফলাম যুক্ত নেই। ওকে, তোমরা সকলেই জানো যে অ্যারাবিকে যখন আমরা কোনো ওয়ার্ড বা ভোকাবুলারি পড়ি সেক্ষেত্রে প্রাথমিক অবস্থায় আরবিক ওয়ার্ডগুলো নাকের অবস্থায় থাকে। ওকে ডিয়ার, সো সাইয়ারাতুন মানে একটি গাড়ি, এটা এখানে নাকের অবস্থায় রয়েছে। হাজি সাইয়ারাতুন, এটি হয় একটি গাড়ি। হাজি এটা হচ্ছে আমাদের ইসমুল ইশারা, তোমরা দেখতে পাচ্ছ সাইয়ারাতুন মানে একটি গাড়ি। যেহেতু সাইয়ারাতুন এখানে এটা মুয়ান্নাস ওয়ার্ড, তোমরা দেখতেই পাচ্ছ যে সাইয়ারাতুন শব্দের শেষে গোলতা রয়েছে, অতএব এটি মুয়ান্নাস ওয়ার্ড, তার জন্য আমরা ইসমুল ইশারা মুয়ান্নাস ব্যবহার করলাম। ওকে, তো হাজি সাইরাতুন এটি হয় একটি গাড়ি। হাজি এটা এখানে মুবতাদা হচ্ছে এবং সাইরাতুন এটা খবর হচ্ছে। সাইয়ারাতুন জাদিদাতুন একটি নতুন গাড়ি। সাইয়ারাতুন মানে একটি গাড়ি, তোমরা সকলেই জানো, আর জাদিদাতুন মানে নতুন। ওকে, সো সাইয়ারাতুন জাদিদাতুন একটি নতুন গাড়ি। এখানে যে কায়দাটা ব্যবহার হয়েছে এটা হচ্ছে মাউসুফ সিফাতের কায়দা, তোমরা মনে রাখবে। মাউসুফ বলা হয় আমরা যে এসএমের আমরা গুণ বর্ণনা করব বা যে নাউনের আমরা গুণ বর্ণনা করি সে নাউনকে আমরা মাউসুফ বলি এবং তার সম্পর্কে যে গুণটা বর্ণনা করা সেটাকে আমরা সিফাত বলি। ওকে, সো সাইরাতুন মানে গাড়ি, গাড়িটার গুণ বর্ণনা হচ্ছে, জাদিদাতুন নতুন, অর্থাৎ নতুন গাড়ি। সো আমরা ইংরেজিতে বলে থাকি যে সাইরাতুন এটা নাউন এবং জাদিদাতুন এটা আমাদের অ্যাডজেক্টিভ। ওকে, আর তোমরা জানো যে মাউসুফের যে এরব হয় আমাদের সিফাত সেম এরব হয়, অর্থাৎ মাউসুফ যদি মুয়ান্নাস হয় সিফাতও মুয়ান্নাস হবে, মাউসুফ যদি পেশ হয় সিফাতও পেশ হবে, মাউসুফ তানমিন হলে সিফাতও তানমিন হবে। এক কথায় আমাদের মাউসুফ যেমন এরব গ্রহণ করবে বা লিঙ্গের দিক থেকে বা আদাদের দিক থেকে যেমন হবে ঠিক একইভাবে আমরা আমাদের সিফাতকেও আমরা চেঞ্জেস করব। অর্থাৎ আমরা মাউসুফকে যেমন পরিবর্তন অবস্থায় দেখব ঠিক একইভাবে আমরা সিফাতকে পরিবর্তন করব। ওকে ডিয়ার, তারপরে চলো আর সাইয়ারাতু জাদিদাতুন গাড়িটি নতুন। আর সাইয়ারাতু এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ছিল সাইয়ারাতুন, সেখানে আমরা আলিফলাম যুক্ত করলাম, অর্থাৎ নির্দিষ্ট করে দিলাম, মারেফা করে দিলাম। ওকে, তার জন্য আমরা এখানে আর সাইয়ারাতু পড়ছি, অর্থাৎ তাই একটা পেজ দিয়ে পড়ছি। ওকে, আর এখানে জাদিদাতুন যে শব্দটি দেখছো এটাকে আমরা খবর বলবো। এবারে আমি বলে দিই যে মুবতাদা এবং খবর কি। মুবতাদা হচ্ছে আমরা যার সম্পর্কে কোনো ইনফরমেশন দেয় সে হচ্ছে মুবতাদা, এবং মুবতাদা সম্পর্কে যে তথ্যটা দেওয়া হয় সেটাই খবর। দেখো এখানে আমরা জাদিদাতুন মানে নতুন, এই যে নতুন এই তথ্যটা কার সম্পর্কে দিচ্ছি, আর সাইয়ারাতু অর্থাৎ গাড়ির সম্পর্কে। হ্যাঁ, যে গাড়িটি হয় নতুন, এখানে আমরা গাড়ির সম্পর্কে ইনফরমেশনটা দিচ্ছি, অতএব আর সাইয়ারাতু এটা হচ্ছে আমাদের মুবতাদা, আর জাদিদাতুন এটা হচ্ছে খবর, কারণ আমরা গাড়ি সম্পর্কে কি ইনফরমেশন দিচ্ছি, জাদিদাতুন নতুন, তাই না? সো আমাদের আর সাইয়ারাতু এটা মুবতাদা হয়ে গেল এবং জাদিদাতুন খবর হয়ে গেল।
ওকে, এখানে যে আমি কায়দাগুলো বলছি, মাউসুফ সিফাতের কায়দা বা ইসমুল ইশারা, মুশারুন ইলাহে, হ্যাঁ, মুবতাদা খবরের যে কায়দাগুলো আমি তোমাদেরকে বলছি, এগুলো কিন্তু আমি অলরেডি আগের ভিডিওগুলোতে আলোচনা করেছি। সো তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি অবশ্যই তোমরা প্লেলিস্ট থেকে দেখে নেবে, তোমাদের সুবিধাতে প্লেলিস্ট করে রেখেছি। প্রতিটি ক্লাস আমি পার্টে পার্টে ভাগ করে রেখেছি, তোমরা প্রথম থেকে ক্লাসগুলো দেখতে পারো। তাহলে তোমাদের এই যে গ্রামারের যে টপিকগুলো রয়েছে, আশা করি তোমাদের সমস্ত গ্রামারের ডাউট ক্লিয়ার হয়ে যাবে। ওকে, তারপরে চলো, আর সাইয়ারাতুল জাদিদাতু, আর সাইয়ারাতু এটা হচ্ছে আমাদের প্রথমত এটা মারেফা, ঠিক আছে। আর যেহেতু এটা মারেফা তার জন্য এখানে যে সিফাত আল জাদিদাতু এটা মারেফা হয়েছে, ঠিক আছে। সেখানে আমাদের আর সাইয়ারাতু এটাকে আমরা বলবো মাউসুফ এবং আল জাদিদাতু এটাকে বলবো সিফাত। ওকে, মাউসুফ সিফাত মিলে এখানে কি হলো, মুবতাদা হলো। ওকে, আর এখানে সারিয়াতুন যে শব্দটি দেখছি এটা নাকেরা, অর্থাৎ এটা আমাদের খবর হলো, ঠিক আছে। তোমরা মনে রাখবে যে খবর সাধারণত কী হয়, নাকেরা হয়ে থাকে, ঠিক আছে। মুবতাদা মারাফা হয়ে থাকে এবং খবর নাকেরা হয়ে থাকে। তাহলে তোমরা সেন্টেন্সের স্ট্রাকচার দেখে বুঝতে পারবে যে কোনটা মুবতাদা এবং খবরের কায়দা অ্যাপ্লাই হয়েছে, ঠিক আছে। সাইয়ারাতুল জাদিদাতু সারিয়াতুন, নতুন গাড়িটি দ্রুতগামী, নতুন গাড়িটি দ্রুতগামী। আমামা হাজাল বাইতি সাইয়ারাতুন জাদিদাতুন, আমামা এটা মুজাফ হচ্ছে, হাজাল বাইতি এটা মুজাফ ইলাহে, ঠিক আছে। এই জন্য আমরা এখানে আল বাইতি একটা জেদ দিচ্ছি, কারণ এখানে বাইতুনের সাথে আলিফলাম যুক্ত, তোমরা দেখতে পাচ্ছ। ওকে, সো আমামা হাজাল বাইত এটা মুজাফ মুজাফ ইলাহি হয়ে আমাদের খবরে মোকাদ্দাম হচ্ছে। আর সাইয়ারাতুন জাদিদাতুন, সাইয়ারাতুন এটা হচ্ছে মাউসুফ আর জাদিদাতুন এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা আমাদের মুবতাদায়ে মুআখার হচ্ছে, মুবতাদায়ে মুআখার হয়ে এটা আমাদের জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে, জুমলা ইসমিয়া হয়ে যাচ্ছে। সো এই সেন্টেন্সের মানে হবে এই বাড়ির সামনে একটি নতুন গাড়ি আছে। ওকে, আর সাইয়ারাতুল জাদিদাতু আমামা হাজাল বাইতি, আর সাইয়ারাতুল জাদিদাতু, আর সাইয়ারাতু এটা মাউসুফ, আল জাদিদাতু এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা আমাদের মুবতাদা হচ্ছে, আমামা এটা মুজাফ হচ্ছে, হাজা এটা ইসমুল ইশারা, আল বাইত মুশারুন ইলাহে, ইসমুল ইশারা মুশারুন ইলাহি মিলে এটা মুজাফ ইলাহি হচ্ছে, ঠিক আছে। আর মুজাফ মুজাফ ইলাহি মিলে এখানে আমাদের খবর হচ্ছে। ওকে, সাইয়ারাতুল জাদিদাতু আমামা হাজাল বাইত, নতুন বাড়িটি এই বাড়ির সামনে। ওকে, সাহিব হাজাল বাইতি ফি সাইয়ারাতুল জাদিদাতি, এই বাড়ির মালিক নতুন গাড়িটির মধ্যে। ওকে, তো সাহেব এটা হচ্ছে আমাদের মুজাফ হচ্ছে, হাজা এটা ইসমুল ইশারা, আল বাইত মুশারুন ইলাহি। ওকে, ইসমুল ইশারা মুশারুন ইলাহি মিলে এটা আমাদের মুজাফ ইলাহি হচ্ছে। ওকে, যেহেতু সাহেব এটা মুজাফ হচ্ছে তার জন্য আমরা এখানে একটা পেজ দিলাম। ওকে, যেহেতু হালাতে রফাতে রয়েছে আল বাইত এটা যেহেতু মুজাফ ইলাহি হচ্ছে তার জন্য আমরা এখানে তাই একটা জের প্রদান করলাম। যেহেতু এখানে আলিফ লাম যুক্ত রয়েছে তার জন্য একটা জের দিলাম, যদি আলিফ লাম যুক্ত না থাকতো তাহলে আমরা ডাবল জের দিতাম। ওকে, ফি হচ্ছে হরফের জার, আর তোমরা জানো হরফের জার এসে তারপরে এসএমকে জের প্রদান করে, তার জন্য আমরা এখানে সাইয়ার অতি পড়ছি, যেহেতু এখানে আলিফ লাম রয়েছে তার জন্য একটা জের পড়ছি, আলিফ লাম না থাকলে ডাবল জের পড়তাম, ঠিক আছে।
সো আর সাইয়ারাতে এটা হচ্ছে মাউসুফ হয়ে যাচ্ছে, আল জাদিদা এটা হচ্ছে সিফাত হয়ে যাচ্ছে, মাউসুফ সিফাত মিলে এটা হচ্ছে আমাদের মাজরুর হয়ে যাচ্ছে। ওকে, সো ফি হলো আমাদের হরফে জার এবং আর সাইয়ারাতুল জাদিদাতে এটা হচ্ছে আমাদের মাজরুর হয়ে গেল। এখানে জার মাজরুর মিলে এটা হচ্ছে আমাদের খবর হয়ে গেল। ওকে, সো সাহিব হাজাল বাইত এটা মুবতাদা এবং ফি সাইয়ারাতুল জাদিদাতে এটা হচ্ছে আমাদের খবর, মুবতাদা খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ওকে ওকে, তারপরে চলো গুরফাতুন মানে একটি কক্ষ বা একটি রুম। গুরফাতু ফাতিমাতা ফাতিমার কক্ষ। সো গুরফাতে এটা হচ্ছে মুজাফ হচ্ছে, ফাতিমাতে এটা মুজাফিলাই হচ্ছে, মুজাফ মুজাফিলাই মিলে মুরাক্কাবে ইজাফিয়া হয়ে যাচ্ছে। ওকে, গুরফাতু ফাতিমাতা ওয়াসিআতুন ফাতিমার কক্ষ প্রশস্ত। সো গুরফাতে এটা হচ্ছে মুজাফ এবং ফাতিমাতা মুজাফিলাহে, মুজাফ মুজাফিলাহি হয়ে এটা আমাদের মুবতাদা হচ্ছে এবং ওয়াসিআতুন এটা খবর হচ্ছে। ওকে, সো মুবতাদা খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ফি গুরফাতি ফাতিমাতা মিরাহাতুন জাগিদাতুন, ফাতিমার কক্ষে একটি ভালো পাকা আছে। ওকে, জাগিদ মানে ভালো, একটি ভালো পাখা আছে। সো ফি হচ্ছে হরফে জার, তার জন্য আমরা পরে ইসমকে জের প্রদান করব। সো গুরফাতি হবে, হ্যাঁ ফি গুরফাতি, কেন একটা জের দিচ্ছি? কারণ এই শব্দটি আবার মুজাফ হচ্ছে, কার সাথে মুজাফ হচ্ছে? ফাতিমার সাথে। আর তোমরা জানো যে মুজাফ কখনো তানবিন গ্রহণ করে না, অর্থাৎ দু জবর দু জের দু পেশ গ্রহণ করে না, তার জন্য আমরা এখানে দু জের দিতে পারছি না। কেন দিতে পারছি না? কারণ গুরফাতে এটা মুজাফ হচ্ছে। ওকে, সো গুরফাতে এটা মুজাফ হলো, ফাতিমাতে এটা মুজাফিলাই হলো। ওকে, মুজাফ মুজাফিলাই হয়ে এটা মাজরুর হলো, যার মাজরুর মিলে এটা আমাদের খবরে মুকাদ্দাম হচ্ছে, অর্থাৎ খবরটা আগে আসছে। এবং মিরাহাতুন জাইদাতুন, মিরাহাতুন এটা আমাদের মিরাহাতুন এটা মাসুব হচ্ছে, জাইদাতুন এটা সিফাত হচ্ছে, মাসুব সিফাত মিলে এটা আমাদের মুবতাদায়ে মুআখার হয়ে যাচ্ছে। ওকে, অর্থাৎ মুবতাদা শেষে আসছে। ওকে ডিয়ার্স, আমাদের সেন্টেন্স হয়ে গেল ফি গুরফাতি ফাতিমাতা মিরাহাতুন জাইদাতুন, ফাতিমার কক্ষে একটি ভালো পাখা আছে। আল মিরাহাতুল জাইদাতু ফি গুরফাতি ফাতিমাতা, ভালো পাখাটি ফাতিমার কক্ষে। আল মিরাহাতু এটা মাসুব, আল জাগিদা এটা সিফাত, মাসুব সিফাত মিলে এটা আমাদের মুবতাদা হচ্ছে। যেহেতু এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মারেফা রয়েছে, আলিফলাম যুক্ত রয়েছে, আর তোমরা জানো যে মুবতাদা সাধারণত মারেফা হয়ে থাকে। সো আল মিরাহাতুল জাগিদাতু মাসুব সিফাত মিলে এটা আমাদের মুবতাদা হলো। ফি হরফে জার, তার জন্য আমরা তারপরে যে এসএমটি রয়েছে এখানে আমরা জের প্রদান করছি, কারণ তোমরা জানো হরফে জার এসে তারপরে রেশমকে জের দেয়। হ্যাঁ, এখানে আমরা একটা জের দিচ্ছি, কেন একটা জের দিচ্ছি? কারণ গুরফাতে এটা এখানে মুজাফ হচ্ছে। ওকে, কার সাথে মুজাফ হচ্ছে? ফাতিমার সাথে মুজাফ হচ্ছে, অর্থাৎ ফাতিমার সাথে একটা সম্বন্ধ তৈরি হচ্ছে। ওকে, সো তার জন্য আমরা এখানে একটা জের দিলাম। আর ফাতিমাতা এটা আমাদের এখানে জবর হবে। কেন মুজাফিলাতে এখানে জবর হচ্ছে? কারণ ফাতিমা শব্দটি গায়ের মুনসারিফ। তোমরা এটা মনে রাখবে যে ফাতিমা শব্দটি গায়ের মুনসারিফ। কেন? কারণ গায়ের মুনসারিফ হওয়ার যে শর্ত রয়েছে তার মধ্যে দুটি শর্ত এখানে ম্যাচ করছে, অর্থাৎ ফাতিমা এটা আলাম হচ্ছে আর দ্বিতীয়ত এটা তানিস। তোমরা দেখতে পাচ্ছ যে ফাতিমা শব্দের শেষে গোলতা রয়েছে, বা এটা তোমার মুয়ান্নাস, বা ফাতিমা বলতে কোনো মেয়ের নামকে বোঝায়, তাই না? সেটা হচ্ছে আমাদের গায়ের মুনসারিফ, তার জন্য আমরা এখানে জাবর দিচ্ছি, অর্থাৎ গায়ের মুনসারিফ হালাতে জারিতে আমরা নসব দিয়ে সেটাকে প্রকাশ করি। ওকে ওকে, সো আমাদের সেন্টেন্স হয়ে গেল আল মিরহাতুল জাগিদাতু ফি গুরফাতি ফাতিমাতা, ভালো পাকাটি ফাতিমার কক্ষে।
মসজিদুন মানে মসজিদ, হাজা মসজিদুন কদিমুন, হাজা এটা ইসমুল ইশারা, হ্যাঁ এখানে মুবতাদা হিসেবে ব্যবহার হচ্ছে। মসজিদুন কদিমুন, মসজিদুন এটা মাউসুফ, কদিমুন এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা খবর হচ্ছে, ঠিক আছে। সো মুবতাদা এবং খবর মিলে হয়ে গেল জুমলাতুল ইসমিয়া। আল মসজিদুল কদিমু মাশহুরুন, পুরাতন মসজিদটি প্রসিদ্ধ। আল মসজিদ এটা মাউসুফ, কদিমু সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মুবতাদা হচ্ছে, মাশহুরুন এটা আমাদের খবর হচ্ছে। মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। আমাম আল মসজিদুল কদিমি হাদিকাতুন, আমামা এটা মুজাফ হচ্ছে, আল মসজিদি এটা মুজাফ ইলাহি হচ্ছে, তার জন্য এটা এখানে একটা জেদ দিলাম। আল কদিমি এটা হচ্ছে সিফাত হচ্ছে, অর্থাৎ আল মসজিদ এটা মাউসুফ হচ্ছে এবং আল কদিম সিফাত হচ্ছে, মাউসুফ সিফাত মিলে এটা মুজাফ ইলাহি হচ্ছে, ওকে। আর আমামা এটা হচ্ছে মুজাফ, ওকে। সো মুজাফ মুজাফ ইলাহি মিলে এখানে খবরে মুকদ্দাম হচ্ছে এবং হাদিকাতুন এটা আমাদের মুবতাদা হচ্ছে, মুবতাদা মুআখার হচ্ছে, ঠিক আছে। সো আমাম আল মসজিদুল কদিমি হাদিকাতুন, পুরাতন মসজিদের সামনে একটি বাগান আছে, ওকে। ইমামুল মসজিদুল কদিমি আলিমুন কাবিরুন, পুরাতন মসজিদের ইমাম একজন বড় জ্ঞানী ব্যক্তি, ওকে। সো ইমাম এটা মুজাফ হচ্ছে, আল মসজিদুল কদিমি মসজিদ এটা মাসুব হচ্ছে, কদিম সিফাত হচ্ছে, মাসুব সিফাত মিলে এটা মুজাফ ইলাহি হচ্ছে। সো মুজাফ এবং মুজাফ ইলাহি মিলে এটা আমাদের মুক্তাদা হচ্ছে এবং আলিমুন কাবিরুন এবং আলিমুন এটা হচ্ছে আমাদের মাসুব এবং কাবিরুন সিফাত, মাসুব সিফাত মিলে এটা আমাদের খবর হচ্ছে, ওকে। মুক্তাদা এবং খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে। আম্মু মাজিদিন ইমামুল মসজিদুল কদিমি, মাজিদের চাচা পুরাতন মসজিদটির ইমাম, ওকে। সো আম্মু এটা হচ্ছে আমাদের মুজাফ হচ্ছে, মাজিদিন এটা মুজাফ ইলাহি হচ্ছে, মুজাফ মুজাফ ইলাহি মিলে এটা আমাদের মুক্তাদা হচ্ছে, ওকে। ইমামু এটাও মুজাফ হচ্ছে, আল মসজিদুল কদিমি, আল মসজিদ এটা মাসুব এবং কদিমি সিফাত, মাসুব সিফাত মিলে এটা মুজাফ ইলাহি হচ্ছে, ওকে। এখানে মুজাফ মুজাফ ইলাহি মিলে এটা আবার খবর হয়ে যাচ্ছে, ওকে। সো আম্মু মাজিদিন এটা মুক্তাদা হচ্ছে এবং ইমামুল মসজিদুল কদিমি এটা খবর হচ্ছে, মুক্তাদা খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে, ওকে। সো আম্মু মাজিদিন ইমামুল মসজিদুল কদিমি, মাজিদের চাচা এই মসজিদের ইমাম। কেন আমরা আম্মু মাজিদিন এই শব্দকে আমরা মুক্তাদা হিসেবে ধরছি? কারণ তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে আমরা মাজিদের চাচা সম্পর্কে ইনফরমেশান দিচ্ছি, তাই না? আমরা কার সম্পর্কে ইনফরমেশান দিচ্ছি? মাজিদের চাচা সম্পর্কে। কি ইনফরমেশান দিচ্ছি? যে মাজিদের চাচা হয় পুরাতন মসজিদটির ইমাম। তাহলে আমাদের যে কায়দা রয়েছে মুক্তাদা খবরে, তোমরা সকলেই জানো যে মুক্তাদা বলা হয় আমরা যার সম্পর্কে কোনো ইনফরমেশান দেয় তাকে আমরা মুক্তাদা বলি এবং মুক্তাদা সম্পর্কে যে ইনফরমেশানটা দেওয়া হয় সেটাকে আমরা খবর বলি। এখানে আমরা মাজিদের চাচা সম্পর্কে ইনফরমেশান দিচ্ছি। কি ইনফরমেশান দিচ্ছি? যে মাজিদের চাচা হয় পুরাতন মসজিদের ইমাম। তাহলে আমাদের পুরাতন মসজিদের ইমাম এটা হচ্ছে আমাদের খবর হয়ে যাচ্ছে, ওকে। ওকে, তারপরে বাইতুন মানে বাড়ি, হাজা বাইতুন জামিলুন, এটি হয় একটি সুন্দর বাড়ি, ওকে। জামিলুন মানে সুন্দর। সো হাজা এটা ইসমুল ইশারা এবং এটা এখানে মুক্তাদা হচ্ছে। বাইতুন মাসুব, বাইতুন এটা মাসুব এবং জামিলুন সিফাত, মাসুব সিফাত মিলে এটা খবর হচ্ছে, ওকে। আল বাইতুল জামিলু ফিল আসিমাতি, সুন্দর বাড়িটি রাজধানীতে, ওকে। আসিমা মানে রাজধানী। আল বাইতু এটা মাসুব হচ্ছে, আল জামিল সিফাত হচ্ছে, মাসুব সিফাত মিলে এটা মুক্তাদা হচ্ছে, ফি ওরফে জার এবং আল আসিমা এটা মাজরুর হচ্ছে, জার মাজরুর মিলে এটা খবর হচ্ছে, ওকে। সো মুক্তাদা এবং খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে।
রাশিদুন সাহিবু হাজাল বাইত, রাশিদ এই বাড়ির মালিক। সো রাশিদ এটা মুবতাদা হচ্ছে, সাহিবু এটা মুজাফ হচ্ছে, হাজা এটা ইসমুল ইশারা, আল বাইত মুশারুন ইলাহি, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহি মিলে এটা আমাদের মুজাফ ইলাহি হচ্ছে। ওকে, সো সাহিবু এটা মুজাফ হলো, হাজাল বাইত এটা মুজাফ ইলাহি হলো, মুজাফ এবং মুজাফ ইলাহি মিলে এটা আমাদের খবর হচ্ছে। ওকে, এবং এটা মুবতাদা এবং খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে। সাহিবু হাজাল বাইত তাজিরুন গনিউন, এই বাড়ির মালিক একজন ধনী ব্যবসায়ী। সো সাহিবু এটা আমাদের মুজাফ হলো, হাজা ইসমুল ইশারা, আল বাইত মুশারুন ইলাহি, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহি মিলে আমাদের মুজাফ ইলাহি হচ্ছে এবং মুজাফ মুজাফ ইলাহি মিলে মুবতাদা হচ্ছে। তাজিরুন গানিউন, তাজিরুন মাসুব, গানিউন সিফাত, মাসুব সিফাত মিলে খবর হচ্ছে এবং এখানে মুবতাদা এবং খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে। ওকে, সাহিবু হাজাল বাইতিল জামিলি তাজিরুন গনিগুন, এই সুন্দর বাড়ির মালিক একজন ধনী ব্যবসায়ী। ওকে, সাহিবু এটা মুজাফ হলো, হাজা এটা ইসমুল ইশারা, আল বাইত, আল বাইত এটা মাসুব হচ্ছে, আল জামিল সিফাত হচ্ছে, মাসুব সিফাত মিলে এটা মুশারুন ইলাহি হচ্ছে এবং ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহি মিলে এটা আবার মুজাফ ইলাহি হচ্ছে। ওকে, আমি আবার একবার বলি, সাহিবু এটা মুজাফ হলো, হাজা ইসমুল ইশারা, আল বাইত, আল বাইতুল জামিল, আল বাইত মাসুব, আল জামিল সিফাত, মাসুব সিফাত মিলে এটা মুশারুন ইলাহি হলো। হ্যাঁ, কার সাথে মুশারুন ইলাহি হলো? হাজার সাথে। ইসমুল ইশারা এবং মুশারুন ইলাহি মিলে এটা আবার মুজাফ ইলাহি হলো, কার সাথে হলো? সাহিবের সাথে, অর্থাৎ সাহিব মুজাফ এবং হাজাল বাইতুল জামিল এটা মুজাফ ইলাহি। ওকে, মুজাফ এবং মুজাফ ইলাহি মিলে এটা আমাদের মুবতাদা হচ্ছে। তাজরুন গানিউন, তাজরুন মাসুব, গানিউন সিফাত, মাসুব সিফাত মিলে এটা খবর হলো। ওকে, সো আমাদের মুবতাদা এবং খবর মিলে এটা আবার জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ওকে ওকে নেক্সট, তারপরে চলো সামাকাতুন মানে একটি মাছ, সামাকাতুন কাবিরাতুন একটি বড় মাছ, সামাকাতুন এটা মাসুব, কাবিরাতুন সিফাত, মাসুব সিফাত মিলে মুরাক্কাবে ওয়াসফি হয়ে গেল। ওকে, সামাকাতুন কাবিরাতুন একটি বড় মাছ, সামাকাতুন এটা মাসুব, কাবিরাতুন সিফাত। ওকে, যেহেতু সামাকাতুন এটা মুয়ান্নাস এবং ওয়াহিদ রয়েছে, হ্যাঁ, তার জন্য আমরা কাবিরাতুন এটা মুয়ান্নাস ব্যবহার করলাম এবং ওয়াহিদ ব্যবহার করলাম। তো সামাকাতুন কাবিরাতুন একটি বড় মাছ, সামাকাতুন মাসুব, কাবিরাতুন সিফাত, মাসুব সিফাত মিলে এটা মুরাক্কাবে ওয়াসফি হয়ে গেল। হাজিহি সামাকাতুন কাবিরাতুন, হাজি এটা ইসমুল ইশারা, সামাকাতুন কাবিরাতুন, সামাকাতুন এটা মাসুব হচ্ছে এবং কাবিরাতুন সিফাত হচ্ছে, মাসুব সিফাত মিলে এটা খবর হচ্ছে। ওকে, সো হাজি এটা মুবতাদা এবং সামাকাতুন কাবিরাতুন এটা খবর হলো, মুবতাদা খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। আর সামাকাতু কাবিরাতুন মাছটি বড়, সো আর সামাকাতু এটা হচ্ছে আমাদের মুবতাদা এবং কাবিরাতুন এটা খবর। ওকে, মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া। আর সামাকাতুল কাবিরাতু বড় মাছটি, আর সামাকাতু এটা মাসুব, আল কাবিরাতু সিফাত, মাসুব সিফাত মিলে মুরাক্কাবে ওয়াসফি। আর সামাকাতুল কাবিরাতু লাজিজাতুন বড় মাছটি সুস্বাদু। ওকে, আর সামাকাতু মাসুব, আল কাবিরাতু সিফাত, মাসুব সিফাত মিলে এটা মুবতাদা হলো, লাজিজাতুন এটা আমাদের খবর হলো, মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। হাজি সামাকাতু লাজিজাতুন জিদ্দান, এই মাছটি খুবই সুস্বাদু। ওকে, হাজি সামাকাতু এটা আমাদের মুবতাদা এবং লাইজাতুন জিদ্দান এটা খবর হলো, মুবতাদা খবর মিলে জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। আর সামাকাতুল কাবিরাতু ফি হাউজিন কাবিরিন, বড় মাছটি বড় হাউজের মধ্যে। ওকে, সো সামাকাতু এটা মাউসুফ, আল কাবিরাতু সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মুবতাদা হলো, ফি হরফে জার, হাউজিন, হাউজিন এটা মাউসুফ, কাবিরিন এটা সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মাজরুর হলো, অর্থাৎ ফি এটা হরফে জার এবং হাউজিন কাবিরিন এটা মাজরুর হলো। ওকে, জার মাজরুর মিলে এটা খবর হলো। ওকে, সো মুবতাদা এবং খবর মিলে এটা জুমলাতুল ইসমিয়া হয়ে গেল। ওকে, তারপরে চলো ফিল হাউজিল কাবিরি সামাকাতুন কাবিরাতুন, ফি হরফে জার, হাউস এটা মাউসুফ, কাবির সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মাজরুর হলো। হ্যাঁ, জার মাজরুর মিলে এটা আবারও আমাদের হয়ে যাচ্ছে খবরে মুকাদ্দাম হচ্ছে। ওকে, অর্থাৎ খবরটা আগে আসছে। সামাকাতুন কাবিরাতুন, সামাকাতুন এটা মাউসুফ হচ্ছে, আর কাবিরাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা মুবতাদা হচ্ছে, মুবতাদে মুআখার হচ্ছে, মাউসুফ সিফাত মিলে এটা মুবতাদে মুআখার হচ্ছে। ওকে, অর্থাৎ খবরে মুকাদ্দাম এবং মুবতাদে মুআখার মিলে আমাদের জুমলাতুল ইসমিয়া হয়ে যাচ্ছে। আশা করি তোমরা গ্রামাটিক্যাল ওয়াইজ আমি যেগুলো আলোচনা করছি তোমরা বুঝতে পারছো এবং তারকিবটা বুঝতে পারছো। আমরা আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আমরা নেক্সট ভিডিওতে এরপরে যে তামরিনগুলো রয়েছে আমরা সেগুলো পড়বো। ওকে ডিয়ার, এরপরও যদি তোমাদের কোথাও ডাউট থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে এবং তোমাদেরকে রিকোয়েস্ট করবো যে তোমরা আগের ভিডিওগুলো দেখবে, তাহলে তোমাদের সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। Thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।